পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাজা অশোক, অশোক the great, এভাবেই ইতিহাসে অশোক চিহ্নিত হয়ে আছেন। আমরা এর আগের ভিডিওতে অশোকের রাজ্য বিস্তার সম্পর্কে আলোচনা করেছিলাম। কিন্তু অশোক যে কাজের জন্য সর্বশ্রেষ্ঠ সম্রাট হিসাবে সারা বিশ্বে নন্দিত হয়েছেন, সেটা হলো অশোকের ধর্মনীতি, অশোকের পররাষ্ট্রনীতি, অশোকের প্রজাকাল কল্যাণকামী যে নীতি, সেটার জন্য। তো বন্ধুগণ, আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, এই অশোক কিন্তু প্রথমে ছিলেন, অশোকের একটা অভিধা ছিল চণ্ডাশোক। চণ্ড মানে প্রচণ্ড নিষ্ঠুর, অর্থাৎ কথিত আছে অশোক তার 99 জন ভাইকে হত্যা করে সিংহাসন আরোহণ করেছিলেন। অর্থাৎ আমরা আগের দিনে আলোচনায় দেখেছি অশোকের রাজ্যাভিষেক, মানে সিংহাসন লাভ থেকে শুরু করে রাজ্যাভিষেক পর্যন্ত একটা গ্যাপ ছিল। সেই গ্যাপটা কেন, সেটার পেছনে অনেকগুলো কারণ ছিল। তো যাই হোক, আমরা দেখেছি এরপরে অশোক সিংহাসন আরোহণ করার পরে অশোক কলিঙ্গ বিজয় করেছেন। আমরা জানি সেখানে অসংখ্য লোক মারা গেছে, লক্ষ লক্ষ লোকের নিহত হয়েছেন, তারপরে গৃহহারা হয়েছেন। এই যে রক্ত নিষ্ঠুরতা যুদ্ধের, সেটা দেখেই অশোকের মন পরিবর্তন হয়ে যায়, এটা আমরা আগে থেকেই জানি। তাহলে এখানে অশোকের যে ধর্ম নীতিটা তিনি নিয়েছিলেন, অর্থাৎ পররাজ্য গ্রাস না করা, যুদ্ধনীতি পরিত্যাগ করেছিলেন, এটার যে ব্যাকগ্রাউন্ড বা এটার যে পশ্চাৎপটটা তাহলে কি? অর্থাৎ আমরা দেখলাম কলিঙ্গ বিজয়, কলিঙ্গ বিজয়ের পরে অশোক তার এই মনের পরিবর্তন ঘটে এবং অন্যান্য অনেক কারণও আছে। হ্যাঁ, অশোক মানে এক সময় উপলব্ধি করেন যে মানুষের যুদ্ধ বিগ্রহ করে বা মানুষের প্রাণহানি করে হিংসা বা মানে প্রতিষ্ঠা করে কি হবে। তো অশোক এক সময় কিন্তু আপনারা জানেন অশোক সনাতন ধর্মেই বিশ্বাস করতেন, দেবদেবীর পূজা করতেন। কিন্তু অশোক এই বিয়ের পরে অশোক বৌদ্ধ ধর্মের সংস্পর্শে এসে বৌদ্ধদেবের যে অহিংস যে নীতি, তার যে ধর্মের যে মানে আচার সর্বস্বতাহীন যে বিষয়গুলো আছে সেগুলোর প্রতি অশোক মানে ঝুঁকে পড়েন। সেখানেই অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং তার ধর্মনীতি পুরোটা পাল্টে যায়। আর তো আবার আমরা একটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে যে বৌদ্ধ ধর্ম গ্রহণ করলেও অশোক, আপনারা জানেন বুদ্ধের পরে, অর্থাৎ বুদ্ধের যেই মহাপরিনির্বাণের পরে আমরা দেখি বৌদ্ধ ধর্মের মধ্যে মহা বিশাল পরিবর্তন আসে।
সেখানেও বুদ্ধদেব কখনো মূর্তি পূজায় বিশ্বাস করতেন না, কিন্তু আমরা দেখি বৌদ্ধ ধর্মের মধ্যে বিভিন্ন যানের সৃষ্টি হয়, মহাযান, হীনযান, বজ্রযান, এরকম প্রচুর যান ছিল সেখানে। তো এসবের পরে বৌদ্ধর মধ্যে পূজা পদ্ধতিও শুরু হয়ে যায়। শুধু বৌদ্ধ স্তূপ না, বিভিন্ন রকম হয়। অশোক এই সমস্ত রাস্তায় হাঁটেননি। তিনি বৌদ্ধ ধর্মটাকে পরে একটা বিশাল প্রায়োগিক ধর্মে তিনি পরিণত করেছিলেন। তো ধর্ম বলতে সেখানে অশোক, আপনারা জানেন যে অশোক পালি ভাষায় তার যে ইয়ে দিতেন, মানে ধর্ম প্রচার করতেন, অর্থাৎ বৌদ্ধদেবও পালি ভাষায় করতেন। পালিটা তখন বৌদ্ধ ধর্মের প্রচারের একটা প্রধান মানে বাহন ছিল। সেখানে ধর্মকে তারা বলতো ধম্ম, সেখানে ধম্ম। তো তাহলে অশোকের ধম্মটা কি? অ্যাকচুয়ালি অশোকের ধম্মটা হলো বৌদ্ধ ধর্মের থেকেও অশোক একটু আলাদা করে নিয়েছেন। কারণ কি, তিনি দেখেছেন যে এই যে যান টান বা বৌদ্ধ ধর্মের মধ্যে যে জটিলতাগুলি প্রবেশ করেছে সেগুলোকে বাদ দিয়ে তিনি সেটাকে একদম সহজ সরল পথে তিনি নিয়ে গেছেন। যেমন কি, তিনি তার যেই, প্রথমত তিনি যে হিংসা নীতি সেটা পরিত্যাগ করলেন। অর্থাৎ তিনি এখন এই যে ধর্ম বিজয়, যুদ্ধ বিজয় যেটাকে অর্থাৎ ভেরী ঘোষকে তিনি ধর্ম ঘোষে পরিণত করলেন। ভেরী ঘোষ মানে যুদ্ধ, যুদ্ধযাত্রা, যুদ্ধ বিজয়, সেটাকে কি ধর্ম বিজয়ে পরিণত করতেন। অর্থাৎ ধর্মের মাধ্যমে তিনি বললেন যে পার্শ্ববর্তী যে সমস্ত রাজ্যগুলো আছে, পাণ্ড্য, যেমন বৌদ্ধ ধর্মের, অশোকের সাম্রাজ্যের নিকটবর্তী সত্যপুত্র, কেরলপুত্র, পাণ্ড্য, এই সমস্ত যে রাজ্যগুলো আছে সেগুলোকে তিনি আর যুদ্ধ অভিযান করেননি। অশোকের যে শক্তি সামর্থ্য ছিল তখন ইচ্ছা করলে কলিঙ্গ যুদ্ধের পরেও অশোক অনেক দূর রাজ্য সাম্রাজ্য বিস্তার করতে পারতেন যুদ্ধ জয়ের মাধ্যমে, কিন্তু তিনি সেটা তা করেননি। না করে তিনি কি করছিলেন? ধর্ম বিজয়, অর্থাৎ ধর্মের মাধ্যমে বিজয়, অর্থাৎ শত্রুর মন জয় করতে হবে কি করে? ভালোবাসা দিয়ে। তিনি ভালোবাসা দিয়ে। এবং অশোকই প্রথম রাজা যিনি পৃথিবীতে তার নিজেদের রাজতন্ত্রের একটা বৈশিষ্ট্য আমরা জানি যে তারা স্বৈরাচারী হয়, প্রজা পীড়ক, প্রজা নিপীড়ক হয়, অর্থাৎ শোষক হয়। সামন্ততন্ত্রের এটা হলো অন্যতম বৈশিষ্ট্য। কিন্তু অশোক প্রজাদেরকে বলতেন নিজের সন্তানের মতো তিনি ভাবতেন, বলতেন সবে মনীষে প্রজা মম, অর্থাৎ আমার প্রজারা সবাই আমার সন্তান তুল্য, তাদের মঙ্গলের জন্য কাজ করাই হলো আমার আসল কর্তব্য। অর্থাৎ তিনি প্রজাদের কাছে নিজেকে সেবক হিসাবে মনে করতেন। তিনি বলতেন যে আমি প্রজাদের সেবক। এই যে একটা বিশাল মানসিক পরিবর্তন বা এই যে একটা নতুন দৃষ্টিভঙ্গি, যেটা আগে রাজতন্ত্রের যুগে আমরা কল্পনাই করতে পারি না। আমরা ইউরোপে দেখেছি আমরা জ্ঞানদীপ্ত স্বৈরাচারী রাজাদের অনেকেই ছিলেন, দ্বিতীয় ক্যাথারিন বা ওই যে কি জানি কয়, অস্ট্রিয়ার দ্বিতীয় ফ্রেডারিক, এরকম, হ্যাঁ, এরকম যারা ছিলেন তারা জ্ঞানদীপ্ত স্বৈরাচার ছিলেন, ঠিক আছে, অর্থাৎ কিন্তু তাদের স্বৈরাচার শব্দটা কিন্তু আছে, ছিল, কিন্তু অশোকের ক্ষেত্রে সেটা ছিল না। অশোক যদিও ওরা আরো অশোকের অনেক অনেক পরে, কিন্তু অশোক এত বছর পূর্বেও অশোক কিন্তু তাকে প্রজা রাষ্ট্রটাকে তিনি একটা প্রজা কল্যাণকামী রাষ্ট্রে পরিণত করেছিলেন। এবং অশোকের যে ধর্ম সম্পর্কে যদি আমরা জানি, অশোকের বিভিন্ন শিলালেখগুলো ছিল, আমরা গতদিনে আলোচনা করেছি, সেই শিলালিপিতে তিনি সেখানে ধর্ম সম্পর্কে তার পরিষ্কার বক্তব্য সেখানে তিনি দিয়েছেন। তার বিভিন্ন প্রধান এবং অপ্রধান অনেক রকম স্তম্ভলিপি, গুহালিপি, তারপরে আপনার এই সমস্ত এই ধরনের শিলালিপিগুলো ছিল, সেখানে খোদাই করে সেগুলো তিনি রেখেছিলেন। তো সেখানে কি ছিল? দেবতানাম প্রিয় প্রিয়দর্শী, এই কথাটাই ম্যাক্সিমাম জায়গায় ছিল। এখন দেবতানাম প্রিয় অর্থাৎ দেবতার প্রিয়, দেবতার প্রিয় কে, এটা কিন্তু উল্লেখ ছিল না। পরে অশোকের একটা অপ্রধান মানে ইয়েতে কি জানি বলে একটা শিলালেখতে সেখানে পাওয়া গেছে দেবানাম প্রিয়, দেবানাম প্রিয় অশোকস্য, অর্থাৎ সেখানে অশোকের কথাটা এখান থেকেই অনুমান করা হচ্ছিল, বা ঐতিহাসিক যারা আছেন অশোক নিয়ে যারা গবেষণা করেছেন তারা বুঝতে পেরেছেন যে নেই অশোক দেবানাম প্রিয় প্রিয়দর্শী এই ব্যক্তিটি অশোকই ছিলেন। তো সেখানে তিনি প্রজা কল্যাণ কামী রাষ্ট্র হিসাবে নিজের রাষ্ট্রকে, শাসন ব্যবস্থাকে তিনি গড়ে তুলেছিলেন। এবং সেখানে তার ধর্মের মধ্যে যে পার্থক্যটা কি, অশোকের তো আমরা দেখলাম চতুর্যাম বা অষ্টাঙ্গিক যেই মানে চারটা কারণ বৌদ্ধ ধর্ম প্রবর্তনের জন্য, জরা মৃত্যুর হাত থেকে রক্ষার জন্য কি কি করতে হবে, আর এখানে অষ্টাঙ্গিক মার্গটা ছিল। কিন্তু অশোক আরো এটাকে লিবারালাইজড করেন পরবর্তীকালে, কারণ ওই যে বললাম বৌদ্ধ ধর্মের যে জটিলতাগুলো আছে সেগুলোকে অতিক্রম করার জন্য। তো সেখানে তিনি কি করলেন, তিনি যেমন ধরুন পরধর্ম সহিষ্ণুতা, পরের ধর্মের প্রতি সহিষ্ণুতা অবলম্বন করো। আপনারা জানেন যে অশোক বৌদ্ধ ধর্মকে রাষ্ট্রধর্ম হিসাবে স্বীকৃতি দিয়েছিলেন, কিন্তু তারপরেও অন্যান্য ধর্মের প্রতি তার যথেষ্ট সহানুভূতি ছিল। গুরুকে শ্রদ্ধা করা, অন্যান্য অংশের মানুষকে শ্রদ্ধা করা, পিতা মাতার পূজা করা, বয়োজ্যেষ্ঠদেরকে সম্মান করা, তারপরে আপনার পশু হত্যা। আমরা তো জানি যে রাজতন্ত্র মানে এই ক্ষত্রিয়তন্ত্র, সেখানে তার যে রন্ধনশালা আছে সেখানে মাংস টাংস এই সমস্ত হয়, পশু হত্যা, পশু বলি সেগুলো হতো, এগুলি অশোক সব তুলে দেন এবং তার গৃহেও, এবং তিনি ঘোষণা করেন যে আমার বংশের যারা আছে তারা ভবিষ্যতে আর কখনো কেউ যুদ্ধ করবে না। তার শিলালেখতে পরিষ্কার করে সেখানে লেখা আছে। এবং বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য তিনি ধর্ম মহামাত্র নিয়োগ করেন।
এইভাবে অশোক শুধু মানুষ না, পশু পাখি এবং প্রজাদের মঙ্গলের জন্য ওই যে তার ধর্মের যে অনুপ্রতি, রাস্তার পাশে তিনি ছায়াপ্রদ বৃক্ষরোপণ করেন, তিনি সরাইখানা নির্মাণ করেন চিকিৎসার জন্য, তারপরে শিক্ষা ব্যবস্থার মধ্যে পরিবর্তন আনেন। এই যে সমস্ত কিছুকে, অর্থাৎ তার যে সেই যে ধর্মনীতির ক্ষেত্র হিসাবে তিনি সেটাকে হিসাবে প্রজাদেরকে যে মঙ্গল কামনার জন্য, অর্থাৎ প্রজাদের হিতায়, হিতের জন্য তিনি যে সমস্ত কর্মসূচিগুলি গ্রহণ করেন, সেগুলি তাকে পৃথিবীর শ্রেষ্ঠতম সম্রাটে তিনি তাকে পরিণত করেছে। এখানেই অশোকের শ্রেষ্ঠত্বের মূল কারণ। বন্ধুগণ, এই ভিডিওটা আমি সংক্ষেপেই বললাম, অশোকের সম্পর্কে আরো অনেক কিছু জানার আছে। তো এই ক্ষেত্রে এই যে অশোকের ধর্ম সম্পর্কে যদি ভিডিওটি ভালো লাগে।